কাকা গাই এটা আপনার কত দাম চাইতেছেন? একশো তিরিশ। কোন জাত? দেশি। দুধ কয় লিটার হয়? চার চার। প্রথম বিয়ান না? দেখেন দেড় জাত। কত জিনিস চাইলেন কাকা? কত দাম চাইলেন? একশো বত্রিশ। লাল জাতের ভালো গাই একশো বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার টাকার দাম চাইলো। টেপাখোলা হাট। উস্তাদ এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয় কি কস? হ্যাঁ কি কস?
কোয়ালি হ্যাঁ, আর বালকবি নিয়ে
আরে হ্যাঁ কাকা এটা কোন জাতের গরু?
হলস্টেন ফ্রিজিয়ান এটা।
আচ্ছা, পলেস্টার ফ্রিজিন।
আরে পলেস্টার না বাল, হলস্টেন,
হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
কত দাম চাইতেছেন?
দাম তো দুই তিন লাখ।
তিন লাখ। এটা বাচ্চা আছে সাথে?
ওই যে বহন বাচ্চা,
দুধ হয় কয় লিটার?
দুধ হয় সকালবেলা পনেরো চোদ্দ,
পনেরো চোদ্দ লিটার দুধ হয়। গাই তো বিশাল গাড়ি, সেই হিসেবে তো দুধ আট মন হওয়ার কথা।
না সকালে একটা নেই চোদ্দ পনেরোশো হয়।
চোদ্দ পনেরোশো নয় তো ব্যাপারই আপনারা?
আমরা ব্যাপারী।
ও আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া।
এই চালাইছি ভাই।
বেচালাইছি এটা।
এই যে ছোট জাতের গাই,
পাগলা পোলার কাকা।
আরে তিন লাখ চার লাখ মারে নেবে একশো
গাই হলো এটা, যেমন উলান, খাটো জাতের গায়ের ভিতরে উলান টুলান ঠিক আছে তাই না?
গাছ জগতের সেরা গাই এটা, রানী জাত, রানী জাতের গাই না।
দেখেন তো গায়ের বান রাখি। কাকা গরু এটা আপনার কত দাম চাইছেন?
দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার। এটা কোন জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া ক্রস,
অস্ট্রেলিয়া কোরস। দুধ হয় কত কেজি?
দুধ বারো কেজি।
প্রথমে বারো, সকালে বারো কেজি,
সকালে বারো, বিকালে ছয়।
বিকালে ছয়, তাহলে হলো আঠারো কেজি। তো গরুটা তো মানে খাটো জাতের ভিতর ভালো জাতের গরু মনে হইতেছে, বান টান ঠিক আছে তাই না? কত নাম্বার বিয়ে রে?
তিন নম্বর
তিন নম্বর। ব্যাপারই আপনারা না?
ব্যাপারে ব্যাপারে।
ও আচ্ছা। গরুটা হচ্ছে জাতের ভিতরে জাতের গরু এটা। এখন হচ্ছে টেপাখোলা হাটের সার বাছুরের দাম জানবো আমরা সরাসরি। সার বাছুর কাকা আপনার নাকি এটা? কত দাম চাইতেছেন? আটষট্টি হাজার। কোন জাতের বাছুর এটা? সিন্ধি। সিন্ধি জাতের সার বাছুর এটা আটষট্টি হাজার টাকা দাম চাইতেছে। বাড়ির পালের বাছুর, ব্যাপারী। বয়স কয় মাস হবে পারে? এক বছর। দেখেন প্রিয় ভিউয়ার্স, এলো এক বছর বয়স অনুমানে যেটা বলতেছে ব্যাপারী, আটষট্টি হাজার টাকা দাম চাইতেছে সিন্ধি জাতের সার বাছুর। দুইটা তো একই সমান। হ্যাঁ কাকা, এটা আপনার কত দাম চাইতেছেন?
দাম আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কয় মাস হবো এটার? ছয় মাস,
হ্যাঁ ওই ফেলে
ছয় সাত মাসের মতো বয়স হবি। এটা জাত হলো কোন জাতের?
সিন্ধি।
সিন্ধি জাতের সার বাছুর। এটার দাম চাইতেছে পঁয়ষট্টি হাজার টাকা। বাছুরটা একটু কাবু কাবু লাগতেছে। এই যে বেচাকিনি হইতেছে, এটা হলো বড় বড় ষাঁড় গরু,
আরে তা আমি কোন কথা হবে না, আমি কি এখনো তোমার হাতে বেজাল বিশ্বাস কোনো বেজাল নাই, জীবনও পারবো না। তোমার বাড়ি তুমি, আমার বাড়ি আমি, আর জনমে জনম থাকবো। তুমি আমার কাছে পঞ্চাশ টাকা পাবে, তোমার এই নয় হাজার লাগবে না, তুমি নিয়ে যাও।
বেচাকিনি হইতেছে, বেচাকিনি।
জীবনও লাগবে না, না তোমারটা তোমার কাছে দশ তিন মাস যদি থাকে তাও আমার দাবি নাই, আমার দাবি নাই। তিন মাস থাকলে আমার দাবি নাই। এই জোড়া তিন মাস থাকলে দাবি নাই। এই শাহিন,
কত বিক্রি হলো কাকা এই দুটা? কত দাম করতেছে উস্তাদ? এটার দাম কত চাইতেছেন? হ্যাঁ, পঁচানব্বই। বাছুরটা তো ডক আছে, দাঁতছে নাকি? পঁচানব্বই হাজার টাকা দাম চাইছে সার বছর। মোটামুটি ভালোই তাজা আছে, ডক আছে, লাল জাতের গরু। প্রচুর সার বাছুর উঠছে হাটের মধ্যে। ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট বৃহত্তম। এই হাটে উঠছে লক্ষ লক্ষ গরু।
বড় গরু এটা। কত দাম চাইতেছেন কাকা এটার? এক লাখ নব্বই। কোন জাত এটা? দেশাল। কয় দাঁত? দুই দাঁত। এটা হইতেছে এক লাখ নব্বই হাজার টাকা দাম চাইতেছে দুই দাঁতের গরু। দাম হইছে? দাম হইছে? কাকা ভালো থাকেন। এটা হলো আমরা ইউটিউব চ্যানেলে দিব, ঠিক আছে? এইটা কোন জাতের গরু ভাই? এটা
এটা এটা করছ না?
আইরে না, এটা কোরস জাতের বড় গরু দেখছেন? এটা কোন কোরস? অস্ট্রেলিয়া কোরস, বিশাল বড় জাতের গরু। দাম চাইতেছেন কত ভাই? হ্যাঁ, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দাঁতছে নাকি? দুই দাঁত। এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতেছে দুই দাঁতের গরু। টেপাখোলা গরুটা এটা মোটামুটি ভালো গরু, কিন্তু গরুটা কাবু।
কেবল দুই কেন দাঁত ভাঙছে ভাই।
এখন হলো ষাঁড় গরুর দাম জানলাম কিছু, আমরা কাঠ গরুর দাম জানো এরপরে। কত দাম চাইছেন কাকা এটার? পঁচাশি। কোন জাতের বাছুর এটা? জাত কোনটা এটা? কি জাতের? ক্রস ফিজিয়ান না? ফিজিয়ান জাতের ষাঁড় বাছুর পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে, পঁচাশি। কাকা কি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। ভালো থাকবেন। হ্যাঁ উস্তাদ, এ দুটো আপনার কত চাইতেছেন এই জোড়া? এই জোড়া দুই লাখ আশি হাজার টাকা চাইতেছেন। হ্যাঁ,
দুশো আশি।
দুই লাখ আশি হাজার টাকা চাইতেছে। গরু দুটো কিন্তু অনেক তাজা, হাটের মধ্যে সাইজের গরু, মানে ডক আছে গরু দুটো দেখতে। দুই লাখ আশি হাজার টাকা চাইতেছে। দেশাল জাত নাকি ভাই?
সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল এই দুইটা জাত চাইতেছে দুই লাখ আশি হাজার টাকা দাম। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, দুই লাখ আশি। পালের গরু না ব্যাপারী?
ব্যাপারী গরু।
ব্যাপারী গরু। ভালো থাকেন ভাইয়া। এই যে একটা গরু দেখতেছে ব্যাপারীরা,
গরুর এই যে গরু, একটা গরু আছে এরকম আছে, এই যে এরকম গোজ দেহে গরু কিন্তু অরিজিনাল জাতে, অরিজিনালটার এরকম গোজ আছে দেখো আটের ভিতরে।
এটা কত চাইতেছেন কাকা?
এটা দাম চাইছে পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে এই কালাটা, দেখছেন কত বড় গরু। এটা হলো বড় ষাঁড় গরু। কাকা এটা কত চাইতেছেন?
দিছে রে বস, এটা আপনাকে নাকি গরু? হ্যাঁ কাকা, এটা কোন জাতের বাছুর?
না, মাগুরা।
হ্যাঁ, বাসা হলো মাগুরা।
মাগুরা।
আর জাত এটা কোন জাতের বাছুর তাই কই? ফ্রিজিয়ান। দাম কত চাইতেছেন?
দাম তো আছে পঁয়ষট্টি।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সাত।
পাল পালের বাছুর।
না, আমার কিনা বছর।
ও আচ্ছা, ব্যাপারই আপনি। আচ্ছা, ভালো থাকবেন কাকা। এখন চলে আসলাম হলো কাঠ গরু। কাঠ গরুর দাম জানবো এখন সরাসরি, কাঠ গরুর দাম জানবো টেপাখোলা হাটে। আজকে কাঠ গরুর দাম কেমন আছে সরাসরি দেখি। এগুলো হচ্ছে কাঠ, এই জায়গা যা আছে সব কাঠ গরু। তো মাহাই যাবানি। ভাই কত চাইতেছেন এটা? কত চাইতেছেন?
আছে সাতান্ন ভাই।
সাতান্ন হাজার। এটা কয় বিয়ান দিছে? কয় বিয়ান দিছে?
চারের বিয়ে দিছে মনে হয়।
চার বিয়ান দিছে না? সাতান্ন হাজার টাকা দাম চাইতেছে এটা কাঠ গরু। দেখেন আজকে টেপাখোলা হাটের। এগুলো কাবু গরু তাই না ভাই? এগুলো এই জন্য এই পাশে আলাদা রাখছে তাই না? এই তো
আরে তিন হাজার টাকা করে।
গরু আর গরু, গরু আর গরু, পুরা গরু আর গরু। গরুর চোটে হাঁটতে পারছি না, কোনো গলি মলি নাই আটার। দেখেন খালি গরু আর গরু, টেপাখোলা গরু হাটে গরু আর গরু, গরু আর গরু। কাকা এটার দাম কত চাইতেছেন? বাহাত্তর হাজার। এ কি ডাকছিল দু একবার বিয়ান দিছে? এটা বাহাত্তর হাজার টাকা চাইতেছে। এখন আমার বাইরে নিতে পথ নাই, এত গরু উঠছে বাবা রে বাবা। এই তো ভাই আমার একটু যাইতে দিয়ে। এনে বিক্রি চলতেছে, বেচা কিনি চলতেছে। দেখেন ভাই আসলে কিভাবে বেচা কিনি করে। কত বেচা কিনি হইলো?
আশি কয় আশি।
আশি কয় দেয় নাই না?
জানানো যাচ্ছে যে ট্রাক থেকে গরু নামিয়ে আপনার খালি ট্রাক লেকপাড়, তেলের পাম্প অথবা বেড়িবাঁধ রোডে নিয়ে যাবেন। হাটের রাস্তার আশেপাশে খালি গাড়ি রাখিয়া যান চলাচলের বিঘ্ন ঘটাবেন না।
এই ওস্তাদ, এটার দাম কত চাইতেছেন?
যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না।
পঁচাশি হাজার। কয় দাঁতের এটা?
গরু আনার সঙ্গে সঙ্গে আপনার খালি গাড়িটি দূরে ফাঁকা জায়গায় নিয়ে যাবেন।
চার দাঁত। এটা পঁচাশি হাজার দাম চাইতেছে, চার দাঁতের কাঠ গরু এটা।
পকেটমার হইতে সাবধান, মলম পাটি হইতে সাবধান। পকেটমার অথবা মলম পাটি দেখিলে সঙ্গে সঙ্গে পুলিশকে অবহিত করুন। পুলিশ আপনার আশেপাশেই রয়েছে। গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নেবেন।
কাকা, এটা আপনার
গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নেবেন।
কত দাম চাইতেছেন?
গরু ক্রয় করিয়া আবার বিক্রয় করিলে সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নেবে।
দাম কত চাইতেছেন? এক লাখ টাকা দাম চাইতেছে। দেখেন গরু, কাকা কইতেছে লিবি কিটা।
প্রচারে টেপাখোলা গরুহাট মালিক কর্তৃপক্ষ, ফরিদপুর।
হাই হ্যাঁ, গরু আনছে কোন? ভাই গরু আছে, গরু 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 আছে, গরু গরু গরু, এই গরু আছে, গরু। আটা দেয় না এই জায়গা, গরুর চোটে আটা দেয় না, মানে পুরা রাস্তা ব্লু হয়ে গেছে, গরু আর গরু। এত গরু উঠছে বাবা রে বাবা। টেপাখোলা গরুর হাট। কাকা, এটা কি দেশাল জাতের গাই নাকি? ও থাক থাক থাক। কাকা কত চাইতেছেন এটা?
হ্যাঁ, কোন গেটে?
কত চাইতেছেন এটা? এটা
এটা আছে একশো পাঁচ,
একশো পাঁচ হাজার। কয় বিয়ান দিছে?
এক দিয়ে দিয়েছে।
এক বিয়ান দিছে না?
হ্যাঁ,
একশো পাঁচ হাজার চাইতেছে, এক বিয়ান দিছে। হাই হাই রে, করে নাই বললাম আর গরু। এ দূরে কিনছেন নি ভাই?
বড় গাই, বড় গাই। ওরে বাবা রে, এটা আইরে এটা ছুটে গেছে, বিশাল বড় আইরে, এনে তো তলে পড় মনে হতেছে। পাগলা রে পাগলা,
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ট্রাক থেকে গরু নামিয়ে আপনার খালি ট্রাক পার তেলের পাম্প অথবা বেড়িবাঁধ রোডে নিয়ে যাবে।
ও মাই গড, বড় বড় গরু,
হাটের রাস্তার আশেপাশে
বিশাল বড় ষাঁড় গরু এটা।
যান চলাচলে বিঘ্ন ঘটাবেন না, যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না। গরু নামার সঙ্গে সঙ্গে আপনার খালি গাড়িটি দূরে ফাঁকা জায়গায় নিয়ে যাবে।
বস, এটা কি বিক্রি হয়েছে?
না বলতে পারেন, এই যে মাল
কত দাম চাইছে এটার? উস্তাদ, এটার কত দাম চাইতেছেন? হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা দাম চাইছে।
সাড়ে তিনশো দিয়েছি।
বিশাল বড় গরু এটা।
পুলিশ আপনার
হাটের মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড় গরু।
গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবে। গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবে। গরু ক্রয় করিয়া আবার বিক্রয় করিলে সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবে। প্রচারে টেপাখোলা গরুহাট মালিক কর্তৃপক্ষ, ফরিদপুর।
এই যে এটা পাগলা গরু, এটা ওর মারে মরছি রে, মরছি, যে দৌড়টা দিছে রে। হাই হাই, পাগলা গরু, বিশাল বড় এটা গরু। এই যে বাবা,
ইনশাল্লাহ এই যে বাজার।
এই পাশে কিছু ছোট গরু আছে, ছোট গরু দেখি। এগুলো কাঠ গরু, ছোট গরু, এগুলো সব কিনা গরু না কাকা?
এগুলো সব কিনা গরু না?
হ্যাঁ,
এটা কত দেখিনছে গাই?
এটা কত কিনছাও? আশি হাজার।
খালি আশি হাজার। আশি হাজার টাকায় গাই পাওয়া যায়? বাবা, দুধ দোয়াই নিতেছে বাজার, মানে আড়াইতে দুধ দোয়াই নিতেছে চেক করে, ঠিক আছে? আশি হাজার টাকা গাইটা কিনছে।
হ্যাঁ, আশি হাজার টাকা কিনছে। দুধ তা তো
দেখেন নিজে গাই বালতিতে করে দোয়াই নিতেছে আড়াইতে।
তিন কেজি তো হবই,
হ্যাঁ বাবে বোঝা যায় তিন কেজি হবি, তিন কেজি তো হবি তাই না কাকা? একটা আইডিয়া, তিন কেজি হবি।
তিন কেজি হবো।
আশি হাজার টাকায় গাই পাওয়া যায়। তারপরে গরু গরুটা তো এমনি লম্বা ছাড়া খারাপ না। দেখেন সরাসরি দোয়াই নিতেছে আড়াইতে।
ভালোই হয়েছে।
হ্যাঁ আশি হাজার টাকা ভালো হয়েছে।
এই গাড়িটা দোয়াই দিবেন না ভাই? এটা কি আপনি? হ্যাঁ, গাছ ঠান্ডা দিয়ে দোয়াই।
উস্তাদ এগুলো সব কিনা গরু না? এগুলো সব কিনা গরু ভাই, এগুলো সব কিনা না? এটা কত কিনছেন? নব্বই হাজার টাকা কিনছে। এই যে এটা, এই যে এটা পাগলা গরু, কি দৌড়টা দিছে রে বাবা। এই যে আরেকটা পাগলা গরু।